SLST Bangla koni. 1, coni উপন্যাসের লেখক হলেন মতি নন্দী। 2, মতি নন্দী জন্মগ্রহণ করেন 1931 খ্রিস্টাব্দের 10ই জুলাই। 3, বারুণীতে গঙ্গার ঘাটে কোন ফল বিসর্জন দেওয়া হয়? কাঁচা আম। 4, ক্ষিতীশের স্ত্রীর নাম হল নীলাবতী। 5, কনির আসল নাম কনকচাপা পাল। 6, কনির সাঁতার কাটার কস্টিউমের রং ছিল কালো। 7, coni যে ক্লাসে পড়তো তা হলো 5। 8, কনির বাবা কাজ করতেন প্যাকিং কারখানায়। 9, বড় সাঁতারু কিসের প্রতীক? জীবনের ও প্রাণের। 10, সাঁতার শেখার ফর্মে coni সই করেছিল ইংরেজিতে। 11, coni উপন্যাসে কতগুলি পরিচ্ছেদ আছে? 14টি। 12, coni উপন্যাসটি চলচ্চিত্র হয়ে ওঠায় কার পরিচালনায়? সরোজ দে। 13, মতি নন্দী সাংবাদিকতার সঙ্গে কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? আনন্দবাজার পত্রিকা। 14, coni উপন্যাসটির লেখক উৎসর্গ করেছেন তিন কন্যাকে। 15, দশম শ্রেণীর পাঠ্যপুস্তক হিসেবে নির্বাচিত coni উপন্যাসটির প্রচ্ছদ ও অলঙ্কার করেন সুব্রত মাঝি।